হ্যালো এভরিওয়ান, নমস্কার। Welcome to my channel Be Fortunate with Salma. After a long long time আমি চলে এসেছি আজকে আপনাদের জন্য একটা রিডিং নিয়ে, যেটা you know your most you know wanted যেটা রিডিং, যে আপনার যে মনের মানুষ যাকে নিয়ে আপনি ভাবছেন সে আপনার বিষয়ে কী ভাবছে, তার নেক্সট অ্যাকশন কী হবে, ঠিক আছে? খুব ঝটপট একটা রিডিং করে নেব। অ্যান্ড ইয়েস, আমি অনেক দিন পরে এলাম, অনেক আপনাদের সকলকে অনেক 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 মিস করেছি আমি। অ্যাকচুয়ালি রমজান চলছিল, তারপরে আবার ঈদ গেল, অ্যান্ড অনেক অনেক ইউনো বিজি শিডিউল ছিল, তো তার জন্য দুঃখিত। আপনাদেরকে অনেক মিস করেছি, আপনারাও আমাকে মিস করেছেন কি না প্লিজ কমেন্টে জানাবেন, ওকে? আচ্ছা, অ্যান্ড আপনাদের সকলের জন্য আমি দোয়া করেছিলাম, ঠিক আছে? তো আপনারাও আমার জন্য প্রে করবেন, দোয়া করবেন, okay? So let's see, start করে নেব। হুম, কথা বাড়াবো না। যারাই আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছচ্ছেন, ইউনিভার্স প্লিজ তাদের মনের মানুষটা ওনাদের নিয়ে কি ভাবছে, কি ইন্টেনশন অ্যান্ড কি ডিপেস্ট ফিলিং, সিচুয়েশন কি আপনার পার্সনের, সব দেখে নেব। ওসোডেক থেকেই আজকে ওসোডেকটাই পেলাম, তো ওসোডেক থেকে দেখে নেব। Universe divine please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে তাদের পার্সন তাদের নিয়ে কি ভাবছে এবং ইউনো কি পরিস্থিতি চলছে ওনাদের লাইফের পরিস্থিতিটা কি, সিচুয়েশনটা কি, ওনাদের মনের মানুষের লাইফের সিচুয়েশনটা কি, সিচুয়েশনটা কি চলছে। Universe divine please guide me. Wow, hmm okay. দেখুন, আপনাকে নিয়ে না আপনার প্রতি একটা ইন্টেন্সিটি ফিল করছে, ঠিক আছে? ওনার যে সিচুয়েশান দেখছি আপনার প্রতি হতে পারে উনি নিজের কেরিয়ার কেরিয়ারের প্রতি বা রাইট now উনি যে সিচুয়েশান দিয়ে যাচ্ছে, মানে রাইট now উনি যে পরিস্থিতিটা দিয়ে যাচ্ছে তার মধ্যে খুব ইন্টেন্সিটি কাজ করছে, মানে একটা কিছুর পিছনে ভীষণ উনি মানে দৌড়চ্ছে, ইউনো নিজের পুরো ফোকাসটা দিয়ে দিয়েছে, এরকম দেখতে পাচ্ছি। ওকে, দেখে নেব যে প্রথম কার্ডসগুলো আমি পেয়ে গেছি, হারমোনির কার্ড পেয়েছি, যেটা দেখাচ্ছে যে আপনার সঙ্গে একটা টেলিপ্যাথি কানেকশন উনি ফিল করছে। আপনি ওনাকে যেই একটা ঊর্জা, আপনার যে একটা ইউনো মনের কথা বা আপনার ব্রেনে যেটা চলছে, অবভিয়াসলি ব্রেনের কথা নয়, মানে আপনার মনে যেটা চলছে আপনার পার্সনকে নিয়ে, উনি এটা ফিল করছে, আপনার সঙ্গে একটা টেলিপ্যাথিক কানেকশন উনি ফিল করে। ওকে ওকে নেক্সট এখানে দেখতে পাচ্ছি সাকসেস।
হতে পারে আপনার যে পার্টনার লাইফের এখন এমন একটা জায়গায় পৌঁছে গেছে, সাম অফ your partners, ঠিক আছে, এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে উনি নিজের সাকসেস লাইফটাকে ভীষণ এনজয় করছে। এখন উনি নিজের লাইফে অনেকই মানে একটা হয় না, অনেক অ্যাচিভ করে নিয়েছে, মানে হতে পারে ওনার অর্থনৈতিক অবস্থাটা খুব ভালো চলেছে, বা উনি একটা কোনো ড্রিম জব পেয়ে গেছে, বা ইউনো যেটা চেয়েছিল সেটা পেয়ে গেছে। তো উনি ওই লাইফটা এখন ভীষণ এনজয় করছে। ওনার পরিস্থিতিতে আমি এটাই দেখছি। বা দেখুন, যখনই লাইফে কিছু যখন একটা মানুষ পেয়ে যায় তখন কিন্তু তার প্রতি ডেডিকেশনটা অনেক বেড়ে যায়। তার প্রতি যেই ধরুন আপনি একটা নতুন বাড়ি করেছেন, তাই তো, আপনার ড্রিম একটা হাউস, একটা ঘর আপনি বানিয়েছেন। এবার যখন ঘরটা আপনি বানিয়েছেন তখন সেই ঘরের প্রতি যত্ন নেওয়া, সেটাকে আরেকটু সাজানো গোছানো, এরকম একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে ওনার লাইফের একটা কোনো ড্রিম ছিল যেটা উনি অ্যাচিভ করে নিয়েছেন অ্যান্ড যেটাকে উনি খুব সেলিব্রেট করছেন, সাকসেস লাইফটাকে উনি সেলিব্রেট করছেন। অ্যান্ড এটার আরেকটা মিনিংও আসছে, যেটা হচ্ছে কি উনি হয়তো ওনার একটা স্বপ্ন আছে যে আমি এই লাইফটাকে পাবো, এই লাইফটা আমার একটা ড্রিম, মানে একটা বাড়ি হতে পারে, একটা ইউনো একটা হতেই পারে যে একটা ওনার জব বা একটা বিজনেস বা লাইফে অনেক কিছু বড় কিছু উনি ইউনো অ্যাচিভ করতে চায়, পেতে চায়। তো সেটাকে নিয়ে উনি একদম নিজের হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, সেটার পেছনে দৌড়চ্ছে যে যেভাবেই হোক আমাকে এটা পেতে হবে, I have to achieve that success life. ইনি উনি হয়তো এটার এখন এই পরিস্থিতি দিয়ে যাচ্ছে, এটা আমরা ওনাদের সিচুয়েশন দেখছি আপনার পার্টনারের, ঠিক আছে। এটা তো চলো খুব পজিটিভ কার্ড পেয়ে গেলাম, এই দুটো কার্ড খুব পজিটিভ। আর একটা হচ্ছে যে আপনার পার্টনার নিজের কোনো একটা উইশ, অ্যাগেন এখানে উইশ দেখতে পাচ্ছি, ওনার কোনো একটা মনের ভীষণ বড় একটা ডিজায়ার আছে, যে ডিজায়ারটাকে উনি ইউনো কমপ্লিট করতে চাইছেন, ওনা ওটা নিয়ে নিজের পুরো হান্ড্রেড পার্সেন্ট উনি এখন দিচ্ছেন আর কি, এটা দেখতে পাচ্ছি। বাকি বাকি কিছু কার্ডস এসছে যেটা বলে দিই আপনাদের মধ্যে, আপনাদের কিছু পার্টনার আমি দেখতে পাচ্ছি যে জাগলিং করছে, মানে লাইফের খুব একটা টাফেস্ট মানে সিচুয়েশন দিয়ে যাচ্ছে, যেটা বুঝতে পারছে না যে কি, মানে এমন একটা পরিস্থিতিতে আটকে গেছে, কিছুতে বুঝে উঠতে পারছে না যে এটাতে আমি ওভারকাম কি করে করব, এটাতে আমি ইউনো আমার লাইফটাকে খুব কঠিন পরিস্থিতি, মানে অনেক কিছু চাইছে কিন্তু করতে পারছে না, আটকা পড়ে গেছে এরকম, বুঝলেন তো, ঝুলছে কোথাও যেন ঝুলছে, মানে লাইফের এরকম একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। ট্রাস্ট, আপনাদের পার্টনার একটা মানে হতে পারে এমন পরিস্থিতিতে যাচ্ছে যে হয় না যে শুধু ভগবানের, ঈশ্বরের অ্যান্ড ইউনিভার্সের ভরসায় চলে যাচ্ছে, লাইফটাকে ছেড়ে দিয়েছে যে যা হবে ভগবান, ভগবান যা করবে তাই দেখে নেবো, ঠিক আছে, এরকম দেখতে পাচ্ছি। মানে ট্রাস্ট একটা হয় না যে ঈশ্বরের প্রতি ট্রাস্ট। আর একটা দেখতে পাচ্ছি আপনাদের পার্টনার খুব ক্রিয়েটিভিটি, হয়তো কোনো বিজনেসে ইনভলভ হয়েছে, বা কোনো এখানে আমি লেডিস দেখতে পাচ্ছি, যদি কোনো আপনি মেল দেখতে মানে দেখ দেখছেন আমার এই ভিডিওটা, তাহলে আপনার যে যে পার্টনার আছে, যে সে লেডিও হয়তো নিজে কিছু কিছু একটা কাজ শুরু করেছে, কিছু ক্রিয়েটিভিটি কাজ শুরু করেছে, যেটাতে হাতের কাজ তৈরি করা, এই ধরনের কিছু কাজ শুরু করেছে, ঠিক আছে। দেখুন, অ্যাগেন আমি একবার একটা কথা বলে দেবো যে যেহেতু আপনার পার্টনারের এনার্জি আমরা পিক করছি, তো আপনার এনার্জিও হতে পারে, হতে পারে এই পরিস্থিতিগুলো পরিস্থিতিগুলো আপনার লাইফেও হচ্ছে এখন, হতে পারে এই সিচুয়েশনটা আপনিও ডিল করছেন, ঠিক আছে। তো take it how it resonate to your story, আপনার গল্পের সঙ্গে যতটা মিলে যাবে আপনি ততটাই নেবেন, ঠিক আছে, বাকিটা যেতে দেবেন। ওকে, আচ্ছা, আপনাদের কিছু পার্টনার আমি দেখতে পাচ্ছি হিলিং প্রসেস চলছে, লাইফের এমন একটা সিচুয়েশন দিয়ে যাচ্ছে যেখানে উনি হিল হচ্ছে, নিজের বডি, মাইন্ড, সোল এবং নিজের পরিস্থিতিটাকে, চারিপাশের পরিস্থিতিটাকে সঙ্গে ডিল করার চেষ্টা করছে, নিজেকে একটা ভালো মেন্টাল পিসে ইউনো নিয়ে আসার চেষ্টা করছে। হতে পারে মেন্টাল অনেক কনফ্লিক্ট সিচুয়েশনে ছিলেন উনি, কিন্তু এখন একটা পরিস্থিতিটা মানে ডিলিং করার চেষ্টা করছে অ্যাজ এ গুড ওয়ে, মানে ভালো ওয়েতে চেষ্টা করছে আর কি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এক্সপিরিয়েন্স, আপনার পার্টনারের যে এক্সপিরিয়েন্সটা ছিল, মানে এখন পর্যন্ত যে এক্সপিরিয়েন্স করেছে উনি লাইফে, সেই এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স থেকে, সেই অনুভূতি থেকে, সেই ইউনো ওনার যে অনুভব, এগুলো থেকে উনি নতুন করে অনেক কিছু বোঝার চেষ্টা করছে যে লাইফে আমি যেগুলো ভালো খারাপ সব রকম এক্সপিরিয়েন্স করেছে, ওনার যে মানে কি বলে ওটাকে বেঙ্গলিতে, যে ইয়েস, ওনার যে অনুভূতি যেগুলো এতদিন উনি এক্সপিরিয়েন্স করেছে, সেগুলো সেগুলোর উপরে ভিত্তি করে উনি কিছু একটা লাইফেরও সিচু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে, লাইফে কিছু একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করছে। গাইজ প্লিজ একটু আপনারা আমাকে ইয়ে করে নেবেন, I mean কী বলবো, মানে আমি যেভাবে বলছি একটু বুঝে নেবেন, ঠিক আছে। হতে পারে আমি প্রপার প্রপারভাবে বলতে পারছি না, আপনাদের একটু প্রবলেম হচ্ছে হয়তো, কিন্তু প্লিজ একটু আন্ডারস্ট্যান্ড করে নেবেন, হ্যাঁ। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনার যে পার্টনার আছে, লাইক ওই ওই যে আমি বললাম যে সবার কিন্তু ভালো আমি দেখতে পাচ্ছি না, ওনাদের যে লাইফের পরিস্থিতি দেখছি খুব এবড়ো খেবড়ো পরিস্থিতি দিয়ে যাচ্ছে, মানে ups and downs ups and downs পরিস্থিতি দিয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। স্যাক্রিফাইস করছে অনেক কিছু, ঠিক আছে, স্যাক্রিফাইসওয়ালা একটা পজিশনে দেখতে পাচ্ছি। এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার হয়তো বাইরে থাকে, ঠিক আছে, বাইরে মানে ইন্ডিয়ার বাইরে থাকে, বা আপনি যেখানে থাকেন সে টাউনের বাইরে থাকে, আপনাদের মধ্যে একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ আছে এর, বা কিছু কিছুদিনের মধ্যে উনি বাইরে বিদেশ যাত্রা করতে পারেন বা বিদেশ যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ঠিক আছে। এই ধরনের আমি ডিস্টেন্স দেখতে পাচ্ছি যেখানে একটা country to country distance, city to city distance, town to town distance আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এটার সঙ্গে ডিল করছে আপনার পার্টনার, এখানে আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছে আপনাদের যে পরিস্থিতি, আপনাদের মধ্যে যে মানে নিজের পরিস্থিতিটা অ্যাকচুয়ালি নিজের পরিস্থিতিটা, নিজের নিজের যে ইনার ইনার সেলফ অ্যান্ড নিজের একটা আউটার সেলফ, ঠিক আছে? নিজের আউটার সেলফ মানে কি, আমার মনের মধ্যে যেটা চলছে এবং আমাকে যেটা বোঝানোর বোঝাতে চাইছে ঈশ্বর বা ইউনিভার্স আমাকে যেটা বোঝাতে চাইছে। একটা হচ্ছে যে আমি নিজের মনটাকে বুঝ বোঝার চেষ্টা করছি যে ইয়েস আমি এটা চাই ওটা চাই, কিন্তু আমার সামনে যেগুলো প্রেজেন্টেশন রাখা আছে সেটাও আমি দেখছি যে কি আছে আমার জন্য, কোন ওয়েটা ভালো হতে পারে। তো এই এটা এই আন্ডারস্ট্যান্ডিংয়ের কার্ডটা এটাই বলে দিচ্ছে যে আপনার পার্টনার খুব অবজার্ভ করতে বসেছে যে হ্যাঁ কি অ্যাকচুয়ালি কি করার আছে বা কি হতে পারে, মানে সব রকম ভাবনা চিন্তা ভাবছে, অনেকটা স্টাক হতে পারে বা অনেকটা এই যে আপনাদের মধ্যে পার্টনারে দেখছি একটা গিলটি ফিলিং আমি দেখছি যে গিলটি ফিলিং মানে মাইন্ডটা অনেক কনফ্লিক্ট চলছে, মাইন্ডটা অনেক পরিস্থিতি মানে ups and downs kind of চলছে মাইন্ডে। আপনাদের মধ্যে কিছু পার্টনারের ওপরে ব্ল্যাক ম্যাজিকও হয়ে হয়ে থাকতে পারে, আপনার ওপরে বা আপনার পার্টনারের ওপরে ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকতে পারে। এই কার্ডটাও এখানে বলে দিচ্ছে যে yes, some kind of you know black magic involve here, okay, তো হতে পারে। অ্যান্ড আপনাদের একটা আপনাদের যে পার্টনার এতদিন যে একটা হ্যাঙ্গিংওয়ালা সিচুয়েশনে ছিল, সাম অফ your partners এখানে দেখতে পাচ্ছি যে ওভারকাম করছে, যা ঝামেলা যা ওনার মাথায় চলছিল সেই জিনিসগুলো থেকে উনি ওভারকাম করছে। হুম, চেঞ্জ আসছে আপনাদের পার্টনারের লাইফে এবং আপনার লাইফেও এই একটা পরিবর্তন আসতে দেখা যাচ্ছে, ঠিক আছে? ওনার যে কন্ডিশন, কন্ডিশনটা দেখছি আপনার পার্টনার খুব ভীষণ হয়তো ভালোবাসে বা আপনাকে পেতে চায় বা আপনার সঙ্গে একটা সম্পর্ক খুব দৃঢ়ভাবে রাখতে চায়, কিন্তু ওনার কন্ডিশনস মানে পায়ে শেকড় বাঁধা, বুঝলে তো, মানে পারছে না, এগিয়ে আসতে চাইছে কিন্তু তবুও পারছে না, মানে কোথাও গিয়ে যেন বাধা ফিল করছে নিজেকে, ঠিক আছে? এটা চলো ওদের আমরা সিচুয়েশন দেখে নিলাম। এবার তোমার প্রতি কি চলছে মনের মধ্যে, তোমার প্রতি যে একটা ইন্টেনশন, সেই ইন্টেনশনটা কি সেটা দেখে নেবো। হ্যাঁ, ইন্টেনশন, ডিপেস্ট ফিলিং, আমি সবসময় এখন রোম্যান্টিক কার্ড থেকেই আমি দেখব। ওকে, তিনটে কার্ড পেয়ে গেছি, ইন্টেনশনের জন্য তিনটে কার্ড পেয়ে গেছি। ওকে, you deserve লাভ। তোমার পার্টনার তোমাকে এটা তো জানেই যে তুমি একটা ভীষণই ইউনো লাভেবল পারসন, তোমাকে তুমি পৃথিবীর সব থেকে ভালো যে একটা ভালোবাসা বা ভালোবাসার মানুষ, সেটা তুমি প্রাপ্য, সেটা তুমি মানে ইউনো you deserve, তুমি বাংলাতে কি বলবো, ইয়েস, যে তুমি এটা একটা অধিকার রাখো, এই ভালোবাসাটা মানে একটা ট্রু লাভ পাওয়ার যে অধিকারটা সেটা তুমি ডিজার্ভ করো। ওকে, আর দেখে নেব। Okay, let your friend help you. আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি যে ইন্টেনশন, ওনার ইন্টেনশনে দেখা যাচ্ছে যে না, এই পরিস্থিতিতে শুধু তোমার আর ওনার মধ্যে হবে না, ব্যাপারটা আরও কিছু মানুষের ইনভলভমেন্ট দরকার, কাউ কারো হেল্প দরকার তোমাদের যে মানে সম্পর্কটা, এই সম্পর্কটাকে আরও স্ট্রং করার জন্য বা এই এই সম্পর্কটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ফ্রেন্ড বা আদার্স পার্সনের হেল্প নেওয়াটা খুব নেসেসারি, খুব প্রয়োজন, ঠিক আছে? আর দেখে নিচ্ছি, ইয়েস, তোমার পার্সোনাল ইন্টেনশন হচ্ছে যে হ্যাঁ, উনি জানে যে তোমরা দুজন হচ্ছে সোলমেট, তোমাদের একটা ডিভাইন কানেকশন আছে, তোমরা এমনি একে অপরের কাছে চলে আসোনি, এটা একটা ঈশ্বরের, ঈশ্বর ইউনিভার্সের তরফ থেকে একটা সাইন যে হ্যাঁ, তোমরা দুজন দুজনের জন্যই বানানো। ই তো you you both are you know made for each other, okay, এটা বলে দিচ্ছে। আচ্ছা, কলিং your soulmate, again এখানে সোলমেট কানেকশন, তো ইয়েস, তোমরা কার্মিক প্যাটার্ন ইউনো হতে পারো, তোমাদের একটা পাস্ট লাইফ কর্মা আছে, পাস্ট লাইফের কানেকশন আছে, যে জন্য ভীষণ ফিল করো তুমি তোমার পার্টনারকে, তোমার পার্টনার তোমাকে, আপনি আপনার পার্টনারকে এবং আপনার পার্টনার আপনাকে ভীষণভাবে ফিল করে, ঠিক আছে? এটা পাস্ট লাইফ কানেকশন আছে, টেলিপ্যাথি কানেকশন চলে। প্রথমেই দেখে নিলাম ওসোডেক থেকে চলে এসেছিলো দ্য হারমোনির কার্ডটা, তাই তো? এখানে আবার দেখতে পাচ্ছি যে টেলিপ্যাথি মানে উনি আপনাকে ফিল করে, আপনার যে প্রেজেন্ট, আপনি হতে পারে আপনার সঙ্গে এক মাস দু মাস কথা হয় না, বা হতে পারে আপনাদের মধ্যে অনেকটা ডিস্টেন্স, কিন্তু আপনি সকল সময় ওনার মাথায়, ওনার ইউনো ধ্যান জ্ঞান বলে না যে নিঃশ্বাসে প্রশ্বাসে আপনাকে উনি ফিল করে আর কি, এটা আমি দেখতে পাচ্ছি, সোলমেট কানেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আর দেখে নেব যে ওনার নেক্সট অ্যাকশন কি হবে আপনার জন্য, নেক্সট অ্যাকশনটা কি হবে, নেক্সট অ্যাকশন কি হবে, very soon, okay, next action, hmm okay, আবার সোলমেট, ওকে। ওনার যে নেক্সট অ্যাকশন হবে, প্রথমে আমরা পেয়ে গেছি ভেরি সুন, মানে উনি যেটাই পদক্ষেপ নেবে আপনার প্রতি প্রথমে খুব ভাববে, ভেবে চিনতে তারপরেই পদক্ষেপ উনি নেবে, নেক্সট অ্যাকশনটা নেবে, যেটার মধ্যে বলা, এখানে বলেই দেওয়া হচ্ছে clearly decide what you want so that it come to you, মানে এটা আপনার জন্যও বলে দেওয়া হচ্ছে, আপনার পার্টনারের জন্যও বলে দেওয়া হচ্ছে যে উনি ওনা একদম ইউনো মাইন্ডটাকে ক্লিয়ার করে ওনাকে ভাবতে হবে যে হ্যাঁ, এইবার যে আমি যেই ডিসিশানটা নেব এরপর যেন কোনো ঝামেলা না হয়, এরপর যেন ওনাকে কখনো মানে হয় না পস্তা পস্তাওয়া যেটা আর কি, পস্তাওয়া যেন না হয়, ইউনো রিগ্রেট যেন ফিল না করে। তো যেটাই নেবে উনি ভেবে চিনতে নেবে আর কি। যখন বলছিলাম ট্রিপল ফোর দেখতে পেলাম, তো ইয়েস, ইউনিভার্সের তরফ থেকে একটা সাইন যে ইয়েস এটাই হতে পারে এটা। আচ্ছা, রিট্রিট, তো ইয়েস লাকি, তোমাদের তোমাদের মধ্যে অনেকেই লাকি আছো যাদের পার্টনার অতি শীঘ্রই কল মেসেজ যদি কোনো রকমভাবে ইউনো তোমাকে খুব লো ফিল করাচ্ছিল, অন অ্যান্ড অফ সিচুয়েশন চলছিল, ইউনো একটা একটা ইউনো গ্যাপ চলে এসেছিলো তোমাদের মধ্যে, তো না আবার তোমাকে একটা ভালোভাবে উনি ট্রিট করবে। এখানে দেখতে পাওয়া যাচ্ছে রিট্রিট দেখতে পাচ্ছি, মানে রিকনসিলিয়েশনস হবে তোমাদের মধ্যে, খুব ভালোভাবে একটা যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কমিটমেন্ট পাবে, স্ট্রং কমিটমেন্ট পাবে, বিয়ের কথাও বলতে পারে, এঙ্গেজমেন্টের কথা বলতে পারে, নেক্সট স্টেপস নিয়ে যেতে পারে তোমাদের সম্পর্কটাকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে ইয়েস, একটু সতর্ক হয়ে যাবে, ঠিক আছে? ওনার যে নেক্সট অ্যাকশনে দেখতে পাচ্ছি যে ঝগড়া ঝামেলা করতে পারে, তোমার তোমার ওপরে কোনো এলিগেশনস দিতে পারে, বা তুমি ওনার এমন কিছু তোমার মানে চোখে আসতে পারে। দেখো এটা সবার জন্য না, আমি অলওয়েজ বলি ফার্স্ট অফ অল এটা তো অল জেন্ডার বেসড, ঠিক আছে? অ্যান্ড অল কাইন্ড অফ এখানে নেসেসারি যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা বন্ডিং, পরিচিত হওয়া দরকার, ভালোবাসা থাকা দরকার। অ্যান্ড হ্যাঁ, সে সেই ভালোবাসাটা যে কোনো রকম হতে পারে, ফ্রেন্ডশিপ হতে পারে, ম্যারিড your husband হতে পারে, ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা, what ever, ঠিক আছে? মানে তোমার সঙ্গে ওনার একটা ভালো লাভ কন্ডিশন থাকা দরকার, okay? Love means any kind of, okay? তো এখানে বলে দিচ্ছে যে হ্যাঁ, হতে পারে উনি তোমাকে একটু ট্রাস্ট ইস্যুস, কারণ ট্রাস্টের একটা কার্ড পেলাম, yeah trust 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 trust, yeah. তো ইয়া, এখানে কিছু ট্রাস্ট ইস্যুস হতে পারে তোমাদের মধ্যে, বা এতদিন যদি হয়েছে মানে উনি তোমাকে বিশ্বাস করতো না, তোমাকে বা তুমি বিশ্বাস করতে না, বা তোমাকে সামহাও এই ট্রাস্ট ইস্যুসের জন্য তোমাদের মধ্যে ডিস্টেন্স চলে এসেছিলো, তো সেটা আমি দেখছি যে ওভারকাম হবে, উনি তোমাকে বিশ্বাস করানোর চেষ্টা করবে। অ্যান্ড যে রেড ফ্ল্যাগগুলো, যেটা মনে হতো ওনার মধ্যে রেড ফ্ল্যাগস আছে, যে ওনার মধ্যে এই কমিটা আছে, সেই কমিটা উনি ঠিক করবে, সেটাকে ওভারকাম করবে, সেটাকে বলবে যে হ্যাঁ চলো আমি যা করেছি করেছি, যেটা ভুল ছিল ছিল, এবার আমি তোমার জন্য নিজেকে শুধরে নিয়েছি, আমি তোমাকে এইভাবে নিজেকে প্রেজেন্ট করবে নিজেকে, বুঝতে পারছো? মানে একটা নতুনভাবে তুমি ওনাকে দেখতে পাবে, রিট্রিট করবে। আগেই পেয়ে গেছি, ও মাই গড, কানে কি হচ্ছে? ওকে, এখানে দেখতে পাচ্ছি নিউ লাভ, তো ইয়েস তোমাদের ইউনো নিউ লাভ আসতে চলেছে, singles, I don't know new love, বা এটাও হতে পারে যে যেই পার্সনটা তোমাকে ইউনো এমনভাবে ট্রিট করতো, সেই পার্সনটা তোমার কাছে একটা নতুন তুমি দেখতে পাবে, নতুন একটা একটা মানুষকে পাবে তুমি তার মধ্যে। হ্যাঁ, তুমি একটা ইউনো শকড হয়ে যাবে কি এত ভালো কি করে হয়ে গেল, যে এত মানে আমাকে বকাঝকা করতো, একটা রেড ফ্ল্যাগ তুমি পেয়ে যেতে সবসময়, মানে একটা খারাপ সাইড দেখতে পেতে, হঠাৎ করে একটা ইউনো চেঞ্জ তুমি দেখতে পাবে যে হ্যাঁ এত চেঞ্জ কি করে হয়ে গেল মানুষটা। এই যে কন্ট্রোল ইস্যু তোমাদের মধ্যে দিয়ে চলে যাবে, মানে উনি হয়তো তোমাকে অনেক কন্ট্রোল করতে বা তুমি ওনাকে অনেক কন্ট্রোল করতে, তোমাদের মধ্যে সেই কন্ট্রোল প্রবলেমটা আমি দেখতে পাচ্ছি না, মানে তোমরা দুজন দুজনকে অনেকটা আন্ডারস্ট্যান্ড করবে। আন্ডারস্ট্যান্ডিংয়ের কার্ড এসেছিলো, ইয়েস সোল কানেকশন তো ডেফিনেটলি খুব সোল কানেকশন হবে, মানে তোমরা এক-, একদম ইনস তুমি ভাবছো আর ওনার কল চলে আসছে, এই ধরনের একটা আমি দেখতে পাচ্ছি নেক্সট অ্যাকশনের মধ্যে। আজকে না আর বেশি আমি বাড়াবো না ভিডিওটা, প্লিজ যদি ভালো লেগে থাকে please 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 first time যদি এসে থাকো subscribe my channel, and personal reading যদি চাও তো বায়োতে নাম্বার আছে, you can book your personal reading, ঠিক আছে? অ্যান্ড প্লিজ যেটুকু রেজোনেট হয় সেটুকু সেটুকুই নেবে, বাকিটা যেতে দেবে অন্যের জন্য হতে পারে সেই মেসেজটা। অ্যান্ড আমি খুব শর্ট রিডিং, আমি I know আমি খুব শর্ট রিডিং করে বল হয়ে যাচ্ছে, আমি না এরপর একটা লং রিডিং পুরো ডিটেল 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 রিডিং নিয়ে আসবো। তোমরা জাস্ট আমাকে কমেন্টে বলে দেবে যে তোমাদের কি বিষয়, কি সাবজেক্টের ওপর রিডিংটা চাই, আমি একদম ডিটেল, হ্যাঁ লাভ রিডিংয়েরই আমি একটা ডিটেল রিডিংও নিয়ে আসবো। I hope আমি পাঁচ ছ দিনের মধ্যেই ইউনো আপলোড করার চেষ্টা করব। একটু বিজি হয়ে যাচ্ছে তো শিডিউলটা, তার জন্যে। বাকি হ্যাঁ প্লিজ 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 একটু আমাকে মানে সঙ্গ দাও তোমরা একটু, ঠিক আছে, আমার পাশে থাকো অ্যান্ড সাবস্ক্রাইব করো, ফার্স্ট টাইম আসলে কমেন্ট করো, শেয়ার করো। Okay, thank you so much. ঈশ্বর তোমাদের ভালো রাখুক অ্যান্ড সুস্থ রাখুক, তোমাদের সকল মনের ইচ্ছেগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল পূর্ণ হোক, ঠিক আছে?